ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে আগে রান্নাঘরে আসতে হয়, মানে দাঁতটা একটুখানি ব্রাশ করে চলে আসি রান্নাঘরে। আর এসে দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। আর মাছটা না পুরো বরফ হয়ে গেছিলো জানো না, যখন পুরো মনে হচ্ছিলো যেন একটা বরফের দলা। তো তোমাদেরকে প্রথমেই দেখালে ভালো হতো। তো যাই হোক চলো এখন মাছটা ধুয়ে নিয়ে আসি, কেটে নিয়ে আসি। তো দেখো আমি এখানে মাছ কাটতে বসেও গেছি। আর আজকে লাকিলি আমার হাজব্যান্ড একটুখানি ক্যামেরা করছে, কারণ উনি তো করে না কোনো সময়, মানে টাইম পায় না আমার ক্যামেরা ধরা। তো বললাম যখন আছো একটুখানি ধরো। আর কালকের ভিডিওটা দেখে আমি জাস্ট পুরো মানে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো না, আমার মনটা পুরো ভালো হয়ে গেছে জানো না, মানে ভিডিও করার এনার্জি উৎসাহ যেন আরও বেড়ে গেছে। তো যাই হোক দেখো তোমাদের কমেন্টগুলোর উত্তর আমি আস্তে আস্তে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যে আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকে তো ভিডিওটা শুরুই করলাম না এখনো। তো চলো বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর যে যেখানে আছে ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছে। তো তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমি এদিকে মাছটা কিন্তু কেটে নিয়েছি, আর মাছটা কেটে এবার ধুয়ে নেবো। এখানে তিন চার পিস মাছ ছিল, মানে এক কিলোর মতো মাছ ছিল। তো মাছগুলোকে দেখো আমি কেটে নিয়েছি, নিয়ে এখানে ধুয়ে নেবো। আর আজকে কিন্তু প্রচুর কাজ জানো না, মানে সকাল থেকে উঠে তো কাজের তোড়জোড় লেগে যায় প্রচুর পরিমাণে। আর আজকে না রান্না হবে লাল শাক, মানে কালকে আমাদের এখানে হাটবার গেছে তো, তো মা বাজার থেকে মানে শাক নিয়ে এসেছিলো, তো সেই শাকটাকে আমি কেটে নিয়েছি। আর সকালবেলা যেহেতু গরুর খাবারটা বসিয়ে দিয়েছি, দিয়ে তাই শাকগুলোকে কেটে নিয়েছিলাম, নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। এবার শাকটা ধোয়া হয়ে গেলে নিয়ে চলে যাব রান্নাঘরে। আর চলো ঘরে যাব, ঘরে গিয়ে আমার সোনারা উঠে গেছে অনেকক্ষণ, ওদেরকে রেখে এসেছিলাম, তো খেলা করছিল, কিন্তু জানি না যে ঘরটার এখন কি অবস্থা করেছে। তো চলো যাই ঘরে গিয়ে দেখি যে ওরা দুজন কি করছে। মেকআপ মেকআপ করা হচ্ছে দুই ভাই বোন এখন সকালবেলা। দেখো খেলনা ছড়িয়ে কি করেছে, দেখো দেখো। আর আমার হাজবেন্ড দেখো এখানে বসে বসে কাজ করছে, আর আমি চলে যাবো এখন ঘরে, বিছানাটা তুলবো। তো ওনাকে বলেছিলাম যে তুমি তো বিছানাটা একটু তুলতে পারতে, তো উনি যে আমার বিছানা তুলে দেবে এই আশায় মানে আমি একেবারে কি বলবো। তো যাই হোক চলো আমার কাজ আমাকে করতে হবে, কারোর উপরে ভরসা আমি কোনোদিনই করি না, বিশেষ করে আমার কাজের ব্যাপারে। আমার যতটুকু কাজ আমি ততটুকু দায়িত্ব সহকারে পালন করি। তো যাই হোক চলো বিছানাটা তুলে নিয়ে আর সকাল সকাল না এরকম বিছানা থাকলে ঘরের ভিতরে ভীষণই বিরক্ত লাগে, কারণ মানে ঘর বাড়ি পয় পরিষ্কার না থাকলে না আমার একটুও ভালো লাগে না। আমার এত কাজের মধ্যে দিয়েও তবুও আমি সবসময় চেষ্টা করি যে ঘর বাড়িকে গুছিয়ে গাছিয়ে রাখার। আর বাচ্চা কাচ্চা থাকলে তো ঘর বাড়ি কীরকম নোংরা হয় তোমরা তো জানো, দেখতেই তো পেলে যে ওইখানে বসে বসে দুইজন পুরো একটা বালতি খেলনা ওখানে বের করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো দিনের মধ্যে প্রায় দশ বার ওরকম পাতাবে, আর আমাকে ততবারই তুলতে হয়, কি করবো, আমি ওরকম অগোছালো দেখতে পারি না। তো যাই হোক চলো এখন বিছানাটা তুলে নেবো, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। বাইরের সব ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার ঘরটাই বাকি ছিল। তো চলো তোমাদের একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো তার নামটা না লেখেনি, লিখেছে আমার কমেন্টসটা নিও নেক্সট ভিডিওতে, আর তোমার ভিডিওগুলো আমি দেখি, তোমাকে খুব ভালো লাগে, আর জিৎ নিশিতাকেও আমার ভালো লাগে, তোমাদের ফ্যামিলির সবার ভিডিও আমি দেখি। লাভ ফ্রম হাফ হাম হাফলং, আচ্ছা সরি, হ্যাঁ আমি না উচ্চারণই করতে পারলাম, লেখা আছে H A F L O N G, মানে হাফলং। তো যাই হোক, যেখান থেকে বলছো তুমি একটুখানি ভালোভাবে লিখো। তো তোমার কমেন্টটা কিন্তু আমি পড়লাম, আর তোমার কি যে জায়গার নাম। তো চলো ঝাড় দিতে দিতে আরও কিছুটা কমেন্টের উত্তর আমি দিয়ে দিই। তো রিয়া রায় লিখেছে আমিও পুরো ভিডিওটা দেখেছি দিদি। তো অনেক অনেক ধন্যবাদ রিয়া তোমাকে, তুমি যে আমার পুরো ভিডিওটা দেখেছো। আর রিয়া খাতুন লিখেছে দিদি ভাই আমরা তো তোমাকে অনেক ভালোবাসি, আমাদের জন্য ব্লগ দিও প্লিজ, তোমার ব্লগ দেখতে আমার অসাধারণ লাগে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে রিয়া, তুমি আমার সব ভিডিওতে কমেন্ট করো, তো আমি জানি যে তুমি আমাকে অনেক ভালোবাসো। তো আমি চেষ্টা করবো ব্লগ দেওয়ার, কিন্তু রেগুলার আমি দিতে পারবো না, জানো তো বাচ্চা কাচ্চা নিয়ে হয় না। তো দেখছো তো আমি এখানে ঝাড় দিচ্ছি, তবুও সোনাটা আমার কোলে উঠে বসে আছে। মানে আমি যেখানেই যাবো, যে কাজই করবো, রান্না করবো গ্যাসে, তো সেখানে আমার কোলে উঠে বসে থাকবে, মানে যে কাজই করি না কেন, যার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে খুব প্রবলেম হয় গো। তো দেখি কি করা যায়। তো চলো এবার ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এবার মাছটা যে কেটে নিয়ে এসেছিলাম না, সেই মাছটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করবো বলে। তো আগে দেখো মাছটা আমি ভেজে নেবো। আর এখানেও দেখো যে সোনাটা আমার পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু জানি না এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, একটু পরে হয়তো কোলে উঠে বসে থাকবে। তো এখানে না একটা ভালো কমেন্ট করেছে পল্লবী বিশ্বাস বলে, আচ্ছা দিদি ভাই তুমি গ্যাসে রান্না করো না কেন, যখনই দেখি ওই চুলায় রান্না করো। তো চুলা বলতে এখানে উনুনকে বুঝিয়েছে, আমি বুঝতে পেরেছি। তো কি বলবো বলো তোমাকে, মানে আমাদের গ্রামের দিকে বাড়ি তো, আর আমাদের এখানে প্রচুর জ্বালানি হয় জানো তো, যার জন্য না গ্যাসে রান্না করে গ্যাসটা কেন নষ্ট করবো বলো শুধু শুধু, যার জন্য আমি কাঠের উনানেই রান্না করি। তো আর উনানে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, গ্যাসে রান্না করতে না আমার একটু ভালো লাগে না জানো না, যার জন্য আমি উনানে রান্না করি বেশিরভাগ টাইমটা। তো দেখলে তো কথা বলতে বলতে কিন্তু ওই যে কোলে উঠে গেছে, আর একটা বাটি নিয়েছে, মানে মাছ ভাজা খাবে বুঝলে তো, বাটিটা হাতে নিয়ে বলছে মাম মাম, তার মানে কি ওনাকে মাছ ভাজা দাও, খাবে তো না শুধু নষ্ট করবে। তো চলা অর্পণ ভাই বলে একজন লিখেছে দিদি ভাই মন খারাপ করো না। তো মন খারাপ একটু হয় গো, কি করবো বলে, এত কষ্ট করে ভিডিও করে করি, কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসে না, যার জন্য মনটা একটু খারাপ হয়ে যায়। তো চলো কোনো ব্যাপার না, যে তোমরা আমাকে এতটা ভালোবাসছো, এতটা সাপোর্ট করছো, এটাতে আমি অনেক খুশি, আমার বেশি কিছু দরকার নেই।
আর এদিকে দেখো শাক কাটা আছে, শাকগুলোকেও কুচাতে হবে, ধুয়ে রেখে দিয়েছি এদিকে। তো তারপর দেখো আমি রান্না বান্না করে চলে আসলাম। আর আজকে তোমাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সোনাটা ভীষণ জ্বালাচ্ছিল, মানে আমি ওখানে ক্যামেরাটা সেটই করতে পারছিলাম না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই জাস্ট আমার রান্না বান্না হলো, থালা বাসন মানে বাইরের গুলো মাঝে ধোয়া করে বাইরে রেখে এসেছি। আর ঘরের মধ্যে দেখো, ঘরের মধ্যে এসে দেখি এই যে সকালবেলা সব খেয়েছে আমার হাজবেন্ড, মাহি, আমার শাশুড়ি মা, তো থালা বাসন রয়েছে সব বেসিনের মধ্যে। আর চলো কি কি রান্না বান্না। তো দেখো এখানে আছে ভাত, একটা মাছ ভাজা আছে মাহির জন্য, আর এদিকে আছে দেখো এই যে সজনে ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে তরকারি, আর এদিকে আছে এই যে শাক ভাজা।
তো চলো আমি এখন খাবো, আমি এখন সকালবেলা কিছুটা মুড়ি খাবো, আমার কিছু খেতে ইচ্ছে করছে না এখন, যার জন্য। আর যেহেতু হালকা পাতলা একটু ডায়েট ডায়েট করবো, ডায়েট তো না আমার, তো যাই হোক চলো মুড়ি খাবো। আর এদিকে মাই দেখো, মাইকে স্নান করিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে। তো স্কুলে যাওয়ার আগে ওর একটা শর্ত হচ্ছে যে ও আইসক্রিম খাবে। তো দেখো একটা নাটি রোল বের করে নিয়েছে, কত টাকা দামের। তো মাই খেতে থাক, চলো আমি কিছুটা মুড়ি খেয়ে নিই, তারপর মাইকে স্কুলে নিয়ে যাবো। আচ্ছা দিচ্ছি। তো ভাবলাম যে থাক এখন আর খাবো না, খেতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে। তো তার জন্য ভাবছি চলো আগে থালা বাসনগুলো মেজে আমি স্নানটা করে নিই। সোনাকে যেহেতু নিয়ে গেছে তার জন্য ভাবলাম যে চলো থালা বাসনগুলো মেজে নিই, আর মাই আইসক্রিমটা খেতে লাগো, ঠিক আছে? চলো বাসনগুলো মেজে। মানে এক গাদা বাসন হলে না আমার একটু ভালো লাগে না, যে অল্প অল্প বাসন হবে তাড়াতাড়ি করে মেজে নেবো। তো দেখো সকাল থেকে মানে জমাতে জমাতে এই যে এতগুলো বানিয়ে রেখেছে আমার জন্য।
আমার দুষ্টু চলে এসে বাবার সঙ্গে।
কি ওই দেখো চলেও এসছে, নাও।
হ্যাঁ।
ভাবলাম চান করে, ও বাবা নিয়ে আসলো কেন ওরা? হম ভ্যান রয়েছে, আমি ভাবলাম চান করতে যাবো।
আইসক্রিম। তো চলো বাসন ধুতে ধুতে আরো দু একটা কমেন্টের উত্তর দিয়ে নি। তো সোনালি টাইমস রয় লিখেছে, তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে, তুমি খুব মিষ্টি দেখতে, আর তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, তুমি আর একটু বড় বড় ভিডিও দিবে, আর মানে তোমার সঙ্গে দেখা করতে চাই, কিভাবে যোগাযোগ করবো একটু জানিও। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট তুমি করেছো, আর আমার সঙ্গে তোমার দেখা করার হচ্ছে ইচ্ছা মানে খুবই ভালো। তো তুমি কবে দেখা করতে চাও আমাকে জানিও, আমি তোমাকে অ্যাড্রেস ডিটেলসে দিয়ে দেবো, তুমি আসতে। ঠিক আছে দিদি ভাই, তোমার আমার কাজের অবস্থা একই, আমাকে একটু সাপোর্ট করবে তো অবশ্যই, যে তোমাকে আমি অবশ্যই সাপোর্ট করবো, কেন করবো না বলো তো? ইউটিউবে একজন আরেকজনকে সাপোর্ট না করলে কেউ কখনোই সফল হতে পারে না। তো যাই হোক দেখো আমি স্নান সেরে চলে এসেছি, আর এখন আবার ছুটতে হবে মাইকে স্কুল থেকে আনতে। তো আমার এখন আর একদমই যেতে ইচ্ছে করছে না, জানো না, ভাবছি যে কাউকে একটু ফোন করে বলবো যে মাইকে স্কুল থেকে নিয়ে আসতে। তো আমার না ভীষণ কষ্ট হয়ে গেছে, মানে সকাল থেকে একটু বসার টাইম পায় না। এই জাস্ট স্নানটা সেরে আসলাম, আর সোনা আমার মানে খাটে ঘুমাচ্ছে। তো আমি এখন একটুখানি বসবো ওর পাশে, তারপরে একটুখানি মানে পাঁচ দশ মিনিট বসবো, তারপরে দেখি মাইকে যদি কেউ আনতে না যায় তাহলে আমাকে আবার ছুটতে হবে আনতে। তো চলো দেখা যাক কি করি। আর এখনও না ঠান্ডা, মানে ঠান্ডা চলে গেছে, তবুও আমার ঠোঁটটা না কেমন যেন টান টান ধরে, যার জন্য একটুখানি হালকা আমি ভেসলিন লাগাই ঠোঁটে।
আর মনে হচ্ছে যেন গরমকাল চলে এসেছে, যে চুলটা ছাড়বো তবুও যেন ভয় লাগছে, আর স্নান সেরে আসলে তো আরো বেশি গরম লাগে। তো চুলটা না ছাড়লেও হবে না, কারণ মানে প্রচুর ভিজে গেছে চুলটা। আর আমি এই স্নান করার পরে একটুখানি চুলটা ছাড়ি, তাছাড়া তো সারাদিন আর চুলটা ছাড়ার আমি টাইমই পাই না, কারণ সোনা সারাক্ষণ চুল ধরে থাকে, মানে যখন আমি চুলটা ছাড়ি তখনই আমার চুল ধরে শুধু টানে। তো দেখো এখন আমি বসেছি, বসে বসে তোমাদের সবার কমেন্টগুলো আমি দেখি। আজকে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওর কমেন্টগুলো আমি চেক করছিলাম, আমার না ভীষণ ভালো লাগে তোমরা যখন এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো না, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো আজকে তোমাদেরকে না আমি উপরের ঘরে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ তো? আর যেতে যেতে না পায়ে খেলাম একটা, মানে জোরে লাগলো আমার, মানে হুশোর মতো চলি আমি, বুঝলে তো, তাড়াহুড়ো করার জন্য। সোনাটা তো ঘুমাচ্ছে, তো বলেছিলাম পাঁচ মিনিট বসবো, তারপর মনে পড়লো না উপরের ঘরটা তো অনেক দিন ধরে অগোছালো পড়ে আছে, তো চলো উপরের ঘরটা গোছানো যাক। আর তোমাদের সঙ্গেও তো শেয়ার করিনি যে আমাদের উপরের ঘরটা, যার জন্য চলে আসলাম। দেখো এখানে এসে বালিশ কম্বলগুলো গুছিয়ে নিলাম। এটা মানে এখন গেস্ট রুম হিসেবে ব্যবহৃত হয়। আমার ভাই মানে আমার দেওর যখন আসে, ও তো আসে মনে হয় বছরে একবার আসে পুজোর সময়, তো ও যখন আসে ও থাকে, তাছাড়া কেউ আসলে তাই এই উপরের ঘরটাতে থাকে। তো যাই হোক চলো উপরের ঘরটা একটু সুন্দর করে গোছানো যাক। আর এখন এটা হয়েছে মাহির ঘর, মানে মাহিকে টিউশনি পড়াতে আসে তো ওই উপরের ঘরেই পড়ে। আর উপরের ঘরে যখন আসে তখন আমার সোনাটা কি করে জানো, যখন যদি দেখতে পায় যে মাহি দিদি যাচ্ছে পড়তে, ওকেও নিয়ে আসতে হবে জানো না, সঙ্গে সঙ্গে দশ মিনিট থাকলেও ও এসে থাকবে।
আমার এই ইউটিউবে এসে না অনেক কাছের সম্পর্ক দূরে চলে গেছে, আবার অনেক দূরের সম্পর্ক কাছে চলে এসেছে। যেরকম আমি তোমাদের চিনি না জানি না, তবুও তোমরা আমার এই ভিডিও দেখে যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ছোট ছোট বিষয়গুলো তোমরা লক্ষ্য করো, সেগুলো না আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মাহিকে আমি বলেছিলাম যে শোনা নিচে থেকে একটু ঘর ঝাড় দিয়ে ঝাড়ুটা নিয়ে আসবি তো, তো এনে একেবারে দেখো খাটের পরেই দিয়ে দিল। আর ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে এসছে বুঝলে তো, ও এসে বাইরে খেলা করছে, তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। চলো আগে ঘরটা ঝাড় দিয়ে বাইরে যাই। মানে আমার সোনা আর এই মাহি দুজনে হয়েছে, মানে আমাকে ছাড়া ওদের আর কাউকেই চায় না, কাউকেই লাগে না জানো না। মানে আমি যেখানে যাব আমার সঙ্গে সঙ্গে সেইখানে যাবে, মামার বাড়িতে দিনে একবারও যাবে না, আমি যখন ভাইকে দিতে যাব তখন আমার সঙ্গে যাবে। তো এরকম হয়েছে ওদের ব্যাপার, এত যে মানে আমাকে ছাড়া ওদের চলেই না, এরকম একটা অবস্থা জানো না। কেউ যদি নিতেও আসে আমার ছোট সোনাটাকে তবুও যাবে না, মানে আমি যাব আর আমি যদি দিয়ে চলেও আসি তবুও আমার সঙ্গে আসার জন্য কান্নাকাটি করে জানো না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, মাই ওখানে না প্রচুর মানে খেলনা আছে, সেইগুলো নিয়েই খেলা করছে। উপরে তো আমরা খুব একটা আসি না, যার জন্য উপরের ঘরটা প্রচুর নোংরা হয়েও পড়ে আছে। তো উপরের ঘরটা আমরা এখনো ঠিক করিনি বুঝলে তো, শুধু একটা মাত্র ঘর আমার ভাইয়ের জন্য ঠিক করা আছে, মানে আমার দেওর। তো দেওর আমার ওকে মনে হয় না, ওকে আমার ভাই বলেই মনে হয় সবসময়, যার জন্য ভাই ভাই চলে আসে, দেওরটা আর হয় না। তো যাই হোক চলো। আর এদিকে তখন দেখলে তো যে আমি এত কাজের ওস্তাদ না, এই যেই হাত দিয়েছি ওইটাতে, তো ওইটা বলতে কোনটা বলো তো, যে পর্দা টানানো আছে না ওইটা, তো হাত দিয়েছি আর মানে হাত লেগে খুলে পড়ে গেছে। তো ঝাড় দিতে দিতে দেখলাম যে খুলে পড়ে খাটের তলায় পড়ে গেছে। তো ভাবলাম যে চলো এটাকেও একেবারে ঠিক করে দিয়ে আসি, আবার কবে উপরে আসবো তার তো ঠিক নেই।
তো দেখো এই ঘরটা না খুব একটা আসা হয় না, যার জন্য ঘরটা ভালো করে পরিষ্কারও করা হয় না। তো আমি দু একদিন বাদে বাদে এসে পরিষ্কার করে দিয়ে যাই। আজকে ওই যে করলাম। আর এই উপরের ঘরে না মাহি পড়তে আসে, মানে মাহিকে পড়াতে আসে, তো মাহি শুধু টিউশন পড়ে। আর যেখানেই যাবো এই যে আমার সঙ্গের সাথে আছে, তো আমার স্ট্যান্ড মানে ওনাকে সাথে করে নিয়ে যেতেই হবে। আর চলো আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, এবার নিচে গিয়ে খাবো। তো চলো। এই দেখো উপরে এসে কি করছে। আর আমাদের উপরটা না প্রচুর মানে উপরে আর কোনো কিছু কমপ্লিট হয়নি, তো শুধু একটা ঘরই কমপ্লিট হয়েছে, যার জন্য উপরটার এইরকম অবস্থা। আর এখানে এসে দেখো মাই খেলা করছে। বাবা বেশিক্ষণ থাকবে না কিন্তু, আমি নিচে যাচ্ছি, খাবো ঠিক আছে।
নাও চলো এবার দুটো খেয়ে নি। সারাদিন এত খাটাখাটনি করলাম তো দুটো খাওয়ার জন্যই, শুধু আমি কেন পৃথিবীর সকলেই ছুটে বেড়াচ্ছে দুটো খাওয়ার জন্য। এত খাটাখাটনি, দৌড়া দৌড়ি, এত টাকা পয়সা ইনকাম, সবকিছুই তো ওই খাওয়ার জন্যই। কিন্তু আমি এই খাওয়াটা না আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। কেন বলো তো, আমারও না ফোন ছাড়া খেতে একদম ইচ্ছা করে না। আর আমার ট্যাবটায় না আজকে চার্জ নেই, যার জন্য ভাবছি যে ফোনটা স্ট্যান্ড থেকে খুলে নেবো, নিয়ে এবার আমি ফোনটা দেখতে দেখতে মজা করে খাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হবে।
দেখো তারপর দেখো সন্ধ্যাবেলা তোমার ভাই এসেছিলো আইসক্রিম নিতে, আইসক্রিমের দোকান দেবে তাই ফ্রিজ নিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, অনেক গল্প করবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেউ, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি।
ভাবি যে কে কি কমেন্ট করলো, কার কমেন্টটা বেশি ভালো লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর মামা যখন আইসক্রিম নিয়ে যাচ্ছিল না, দেখো দুই সোনা খাওয়ার জন্য কিরকম করছিল রে।